তো দেখেন টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ঘাটাইল থানায় চকপাড়া গ্রামে একটি ছেলে আর কি তার বাবারে হত্যা করছে। আজকে পাঁচ সাত দিন হয়ে গেছে, এটা খোঁজ পাওয়া যায় না, তবে আজকে এটা জানা গেছে। ওনার বাবারে উনি নিজ হাতে হত্যা করছে, অনেকগুলো ঘুমের ওষুধ খাওয়াইছিল জানা গেছে আর কি। আমরা শুনছি, এখানে আসার পরে শুনলাম যে এখানে ওনারে নাকি অনেকগুলা ঘুমের ওষুধ একসাথে খাওয়ানো হয়েছে এবং কি তো তারপরে আর কি ওনাকে হত্যা করা হয়েছে। তো কিভাবে হত্যা করছে, তো এখানে আইন শৃঙ্খলার লোকজন আসছে, তারা কথা বলতেছে। তো তারা কিন্তু আসামিকে নিয়ে যাওয়ার জন্য এখানে আসছে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা মারার পনেরো দিন আগের থেকে কিন্তু একটা পরিকল্পনা ছিল এবং কি সেটা বাস্তবায়নের জন্য অনেক চেষ্টা করছে। লাস্টে কিন্তু মারছে এবং কি গুম করার জন্য এই কবরটাও কাইটা রাখছিল বাড়ির পিছনে। তো পরে দেখামু নেক্সটে। তো ওটা কাটার পর তবে আসামি কিন্তু পরিকল্পনা করেছিল যে লাশটা কোথায় রাখবে মারার পরে, সেই জন্য কিন্তু এই কবরটা আর কি কাটছিল।
তোমার আম্মুর
তবে আসামি কিন্তু লাশটা গুম করার জন্যই বাড়ির পিছনে এই কবরটা কাটছিল, কিন্তু সেটা বাস্তবায়ন করতে পারে নাই।
আচ্ছা শোনেন, বন্ধন হয়, বন্ধন ভাঙে,
হয়তো ভয় পাইছে বা বিভিন্ন কারণে বাস্তবায়ন করতে পারে নাই। তার পরিপ্রেক্ষিতে উনি আশেপাশে যে লোকজন ছিল তাদেরকে ডাইকে আনছে বাড়িতে এবং কি বলছে যে ওনার বাবা নাকি স্ট্রোক করছে।
একই থানা পাশাপাশি ইউনিয়ন, পাশাপাশি ইউনিয়ন, আমি তো বললাম। এখন কথা হচ্ছে তোমার আম্মু যদি তোমার দেখতে আসে, আসে
তবে বাড়ির পিছনে যে কবরটা কাটছে ওইটা দেখার পর আর কি মনে হয়েছে যে কিন্তু এটা পরিকল্পিতভাবে করছে এবং কি স্বীকার হয়ে গেছে।
আবার তুমি যদি মন চাও তোমার মতো
এটা পনেরো দিন আগের থেকেই কিন্তু তার একটা পরিকল্পনা ছিল যে কিভাবে কি করবে, এমনকি সেগুলো ফোনেও সার্চ করছে কিভাবে মানুষ মারা যায় এবং কি কি করা যায়, এটা ফোনে অনেকবার সার্চ। তো পুলিশ আসছে, পুলিশ আসছে আর কি আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আসছে, আসার পরে ওনারে
কিছু নাই।
থানায় নিয়ে যাইতেছে।
আর আপনি যাবেন আস্তে আস্তে, ওনার পরবর্তীতে নিয়ে যেতে, ওনার মামলাটা অন্য মানুষের বাদী হলে সমস্যা, তোমাকে কথা বুঝতে হবে না,
তো এখন নিয়ে যাইতেছে পুলিশ, এখানে আসছে।
সমস্যা। ওনার সম্পদ আছে, বাড়ি ঘর আছে, মেয়ানি হয়েছে। আর জাহিদ জাহিদ নাকি না জামিন, তোমার কোনো টেনশন নাই, তুমি নিজে ঘোষিত ভাবে তুমি অপরাধ মাইনে নিছো। হ্যান্ডকাম আমি আনি নাই, আমি এই সার্কেল ছেড়ে ক্যাশ বানাই।
এই হচ্ছে আসামি, দেখেন এই যে মাথা নিচের দিকে দিয়ে রাখছে, এই ছেলে এই কাজ করছে। আর আমি আপনাদেরকে কবরটা দেখাতে চাইছিলাম, ওটাও দেখামু লাস্টে আছে। এটাই হচ্ছে আসামি, এটা ওর ছোট বোন। তো।
তুমি একটা বোকা, মাকে জায়গা দুইটা ভাই বোন ছিল, একসাথে থাকতো, তুমি আবার আবার কুত্তা হতো না।